বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, কারাগারে থাকা ৫৭ জন বাংলাদেশিকে ক্ষমা করল দুবাই। সংযুক্ত আরব আমিরাতের দুবাই ফেডারেল আদালতে দোষী সাব্যস্ত হওয়া ৫৭ জন বাংলাদেশিকে ক্ষমা করে দিয়েছে দেশটির president Sheikh Mohammed bin Zayed Al Nahyan. শীঘ্রই তাদের বাংলাদেশে পাঠানো হবে। আর সম্পাদকদের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এসব কথা জানান। এরপর জানিয়ে দিব, ইবি ছাত্রলীগ কর্মীকে গণধোলাই। হল থেকে জিনিসপত্র নিয়ে যাওয়ার সময় গণধোলাইয়ের শিকার হয়েছেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের ইবি শাখা ছাত্রলীগ কর্মী জাকির হোসেন। এবারে জানাবো, সেই বর্বরোচিত হত্যাকাণ্ডের শেষমেশ মামলা নিল পুলিশ। গণ অভ্যুত্থানকালে পুলিশের যেসব বর্বরতা পাষণ্ডকে কাঁদিয়েছে এর অন্যতম সাভারের ইয়ামিন হত্যা। রাজধানীর Military Institute of Science and Technology MISTর এই শিক্ষার্থী গত ১৮ জুলাই দুপুরে সাভারে গুলিবিদ্ধ হওয়ার পর জীবিত ছিলেন। পুলিশ গুলিবিদ্ধ অবস্থায় তাকে সাজোয়াজানের উপর থেকে রাস্তার উপর ফেলে দেয়। এরপর আরেকজন পুলিশ রাস্তা দিয়ে ইয়ামিনকে টেনে হিঁচড়ে রাস্তার ডিভাইডারের ওই পারে উঁচু করে তারপর ফেলে দেয়। এ অবস্থায় ইয়ামিন ঘন্টার পর ঘন্টা রাস্তার উপর পড়েছিল। সেখানেই গুলিবিদ্ধ ইয়ামিনের মৃত্যু হয়। সঠিক সময় ইয়ামিনকে হাসপাতালে নিলে তিনি হয়তো বেঁচে যেতে পারতেন। আর এ বিষয়ে পুলিশ এই নির্মম হত্যাকাণ্ড ঘটিয়েছিল। দীর্ঘদিন পর পুলিশ এই হত্যাকাণ্ডের মামলাটি নিল। এদিকে ছাত্রদের উপর গরম পানি ঢেলে দিতে বলেছিলেন কয়েকজন শিল্পী। হোয়াটসঅ্যাপে শিল্পীদের গোপন গ্রুপ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের সঙ্গে সংহতি জানিয়ে শোবিজের অনেক শিল্পী প্রতিবাদ জানায়, এমনকি রাজপথেও নেমে এসেছিলেন তারা। তবে এদের মধ্যে অনেকেই এই আন্দোলনে নীরব ভূমিকা পালন করতে দেখা গেছে। আবার কেউ কেউ দলীয় ট্যাগে ছাত্রদের বিপক্ষে কথা বলছেন। এবারে জানাবো, হাসিনাকে নিয়ে কি করবে দিল্লি। ছাত্র জনতার তুমুল আন্দোলনের মুখে ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে গেছে শেখ হাসিনা। ৫ই আগস্ট হাসিনার নাটকীয় ক্ষমতা হারানোর পর তিনি একটি সামরিক হেলিকপ্টারে ভারতে পালিয়ে যান। এবার মোদি আসলে শেখ হাসিনাকে নিয়ে কি করবে এ বিষয়ে মোদি পড়েছে দোটানায়। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে বন্ধুরা, সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এবং সর্বশেষ জানিয়ে দেব, বুধবার থেকে যৌথ বাহিনীর অভিযান শুরু। স্বরাষ্ট্র উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, যৌথ বাহিনীর অপারেশন বুধবার ৪ সেপ্টেম্বর রাত ১২টা থেকে শুরু হবে। মঙ্গলবার সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইনশৃঙ্খলা বাহিনীর বৈঠক শেষে এসব কথা বলেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
কারাগারে থাকা ৫৭ জন বাংলাদেশিকে ক্ষমা করল দুবাই। সংযুক্ত আরব আমিরাতে ছাত্র আন্দোলনের সময় বাংলাদেশিরা মিছিল করেছিলেন। সে সময় ৫৭ জন বাংলাদেশিকে গ্রেপ্তার করেছিল দুবাই প্রশাসন। তাদেরকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছিল। এদের মধ্যে কারো কারো ১০ বছরও কারাদণ্ড দেওয়া হয়েছিল। তবে তাদেরকে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার থেকে উকিল নিয়োগ করা হয়েছিল তাদেরকে ছাড়াতে। সর্বশেষ সেই বাংলাদেশি ৫৭ জনকে ওই দেশের সরকার মুক্ত করেছে। উল্লেখ্য, সংযুক্ত আরব আমিরাতে যে কোনো ধরনের বিক্ষোভ অবৈধ, কারণ সেখানেও একরকম অবৈধ সরকার ক্ষমতায় বসে আছে। সেখানে যে কোনো ধরনের বিক্ষোভ মিছিলের বিরুদ্ধে সবসময় কঠোর অবস্থানে থাকা দেশটি বাংলাদেশি বিক্ষোভকারীদের বিরুদ্ধে দাঙ্গায় উস্কানি এবং জড়ো হওয়ার অপরাধে মামলা করা হয়েছিল। অভিযুক্তদের অন্তত ৩ জনকে যাবজ্জীবন, ৫৩ জনকে ১০ বছর এবং ১১ জনকে ১১ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। আমিরাতে রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম WMA জানায়, কারাদণ্ড ভোগের পর তাদের নিজ দেশে প্রত্যাবাসন করা হবে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের কারণে এই লোকগুলি খুব শীঘ্রই মুক্ত হলেন। ইবি ছাত্রলীগ কর্মীকে গণধোলাই। হল থেকে জিনিসপত্র নিয়ে যাওয়ার সময় গণধোলাইয়ের শিকার হয়েছেন ইসলামী বিশ্ববিদ্যালয় ইবি শাখা ছাত্রলীগের কর্মী জাকি ইসলাম। সোমবার ২ সেপ্টেম্বর বিকেল ৫:৩০টার দিকে বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল গেটের সামনে এই ঘটনা ঘটে। পরে উত্তেজিত শিক্ষার্থীদের হাত থেকে তাকে উদ্ধার করে ইবির বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা। গণধোলাইয়ের শিকার ওই ছাত্রলীগ কর্মী বিশ্ববিদ্যালয়ের ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগের ২০১৯-২০ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। জাকি শাখা ছাত্রলীগ সভাপতি ফয়সাল সিদ্দিকী আরাফাতের অনুসারী বলে জানা গেছে। আওয়ামী লীগ সরকারের আমলে জাকিকে শাখা ছাত্রলীগের বিভিন্ন কর্মকাণ্ডে সম্পৃক্ত হতে দেখা যেত। প্রত্যক্ষদর্শী সূত্র থেকে জানা যায়, আওয়ামী লীগ সরকারের পতনের পরে এই প্রথম ক্যাম্পাসে প্রবেশ করেন জাকি। তার নিজের এবং একই হলের অন্য ব্লকের আরও দুই ছাত্রলীগ নেতার জিনিসপত্র নিতে ক্যাম্পাসে আসেন তিনি। যাবতীয় জিনিসপত্র পিকআপ ভ্যানে উঠিয়ে বের হওয়ার সময় শিক্ষার্থীদের সঙ্গে তার বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে শিক্ষার্থীরা তার উপর চড়াও হলে তিনি আতঙ্কিত হয়ে বঙ্গবন্ধু হলগেট থেকে দৌড়ে পুকুর পার হয়ে ক্রিকেট মাঠের দিকে দৌড়ে যায়। এ সময় বিপরীত পাশ থেকে শিক্ষার্থীদের আরেকটি গ্রুপ তাকে ধরে ফেলে। এই ঘটনা জানতে পেরে দ্রুত ঘটনাস্থলে আসেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা। পরে তারা শিক্ষার্থীদের হাত থেকে তাকে উদ্ধার করে ক্যাম্পাসের বাইরে পাঠিয়ে দেয়। সেই বর্বরোচিত হত্যাকাণ্ডে শেষমেশ মামলা নিল পুলিশ।
গণ অভ্যুত্থানকালে পুলিশের যেসব কর্মকর্তারা পাষণ্ডকেও কাঁদিয়েছেন এমন অন্যতম সাভারের ইয়ামিন হত্যা। রাজধানীর Military Institute of Science and Technology MISTর শিক্ষার্থী গত 18 জুলাই দুপুরে সাভারে গুলিবিদ্ধ হওয়ার পর জীবিত ছিলেন। পুলিশ গুলিবিদ্ধ অবস্থায় তাকে সাজোয়াজানের উপর থেকে ফেলে দেয়, এরপর শুয়ে মহড়া দেয়। সে সময় ধারণা করা মর্মস্পর্শী ভিডিও থেকে দেখা যায়, আহত অবস্থায় শাহজাহানের উপর থেকে তাকে সড়কে ফেলে দেয় পোশাক পরিহিত এক পুলিশ সদস্য। তখনও জোরে শ্বাস নিচ্ছিলেন ইয়ামিন। তার একটি পা লেগেছিল শাহজাহানের চাকার সঙ্গে। এতে বিরক্ত পুলিশ সদস্য গাড়ি থেকে নেমে আহত ইয়ামিনকে পিচঢালা সড়কের উপর টেনে হিঁচড়ে সরিয়ে দেয়। তখন নড়ছিল এই তরুণের শরীর, কিন্তু পুলিশ তাকে হাসপাতালে না নিয়ে প্রায় 4 ফুট উঁচু বিভাজকের উপর দিয়ে রাস্তার মধ্য মেন সড়কের উপর উপরের দিক থেকে ফিকে ফেলে দেয়। তখনও বিক্ষোভকারীদের উপর গুলি করছিল পুলিশের সদস্যরা। ভিডিওটিতে ইয়ামিনকে বর্বরতম উপায়ে হত্যার দৃশ্য সারা দুনিয়াতে ছড়িয়ে পড়ে, কিন্তু এরপরও মামলা হয়নি। শেখ হাসিনা পতনের পর তাকে এবং ঊর্ধ্বতন কর্মকর্তা সহ সেই সময় সাভারের দায়িত্বে থাকা পুলিশ সদস্যদের আসামি করে গত 25 আগস্ট ঢাকার আদালতে মামলা করেন ইয়ামিনের মামা আব্দুল আল মুনকাদির রোকন। আদালতের এজাহার গ্রহণের নির্দেশ দেয় সাভার থানাকে। এর 8 দিন পর পুলিশ মামলাটি নথিভুক্ত করেছে। ইয়ামিনের পরিবার জানিয়েছে, স্থানীয় পুলিশ সদস্যরা বাসায় এসে অনুরোধ করেছিলেন তাদের আসামির তালিকা থেকে বাদ দিতে। শেখ হাসিনা সহ স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে আসামি করতে বলে তারা। সাভারের ব্যাংকটাউন মহল্লায় থাকে ইয়ামিনের পরিবার। তার বাবা মোহাম্মদ মহিউদ্দিন সমকালকে বলেছেন, গত সপ্তাহে আমাদের বাসায় পুলিশ এসেছিলেন কয়েকজন। তারা বলে তারা সহযোগিতা করতে চায়, কিভাবে এজাহার করলে করতে হবে বলল। ওরা একটা এজাহারের খসড়া দিতে চেয়েছিল, তাতে দেখা গেল সব আসামি রাজনৈতিক নেতাদের নাম, পুলিশের কোনো নাম নেই। মামলার বাদী রোকন সমকালকে বলেছেন, পুলিশ যে খসড়া দিয়েছে তা আমাদের পছন্দ হয়নি, কারণ তারা খসড়া এজাহার থেকে তাদের অফিসারদের নাম বাদ দিয়েছিল। গত 18 জুলাই কোটা সংস্কারের দাবিতে বেলা 11টার দিকে সাভারের এনাম মেডিকেল কলেজ হাসপাতাল সহ আশপাশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করে। পরে পুলিশ মুহুর্মুহু টিয়ারশেল এবং রাবার বুলেট আন্দোলনকারীরা ছত্রভঙ্গ হয়ে যান। প্রত্যক্ষদর্শীরা জানায়, পুলিশ এবং বিজিবির সঙ্গে হেলমেট পরে অস্ত্রসহ অবস্থান নেয় আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের কয়েকশো নেতাকর্মী। কয়েকজনের হাতে পিস্তল, শটগান। উপজেলা চেয়ারম্যান মঞ্জুরুল আলম রাজীব, ছাত্রলীগ সভাপতি আতিকুর রহমান আতিককেও দেখা যায় অস্ত্র হাতে। এমআইএসটির কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী ইয়ামিনের বুকের বাঁ পাশ এবং গলায় অসংখ্য ছররা গুলির চিহ্ন রয়েছে। তার মামার মামলায় রাজনৈতিক নেতা ছাড়াও ঢাকা জেলা তৎকালীন পুলিশ সুপার মোহাম্মদ আসাদুজ্জামান, অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহেল কাফি, সাভার সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শহীদুল ইসলাম, সাভার মডেল থানা সাবেক ওসি শাহ জামান, উপপরিদর্শক এসআই সুদীপ কুমার গোপ, আমিনবাজার পুলিশ ফাঁড়ির in charge SI Harunur Rashid, SI Sabbir Ahmed কে আসামি করা হয়েছে। ঢাকায় পুলিশ সুপার সাভারের ওসি এবং পরিদর্শকের তদন্ত বক্তব্য জানতে পারেনি সমকাল। তবে থানা সূত্র গতকাল মামলাটি নথিভুক্ত করার তথ্য জানিয়েছে। ছাত্রদের উপর পানি ঢালতে বলেছিলেন কয়েকজন তারকা শিল্পী, হোয়াটসঅ্যাপে ছিল তাদের গোপন গ্রুপ। এই আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যায় শেখ হাসিনা। শেখ হাসিনার সাবেক তথ্য প্রতিমন্ত্রী আরাফাত, সংসদ সদস্য ফেরদৌসের নেতৃত্বে আলো আসবে নামক একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে কিছু স্ক্রিনশট মঙ্গলবার সকালে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। সেখানে দেখা যায় অভিনেত্রী অরুণা বিশ্বাস, সোহানা সাবাকে যাদের অবস্থান ছিল ছাত্রদের আন্দোলনের বিপক্ষে, তারা মত দেন যেভাবেই হোক আন্দোলন থামাতে হবে। আরেকজন শিল্পী পরামর্শ দেন ছাত্রদের উপর গরম পানি ফেলার। সেই গ্রুপের সাবেক তথ্য প্রতিমন্ত্রী আরাফাত এবং সংসদ সদস্য ফেরদৌসও ছিলেন অভিনেত্রী শামীমা তুষ্টি, নায়ক রিয়াজ, সাজু খাদেম সহ অনেকেই ছিলেন। তবে প্রকাশিত স্ক্রিনশটে সক্রিয় ছিলেন অভিনেত্রী সুইটি, সোহানা সাবা, অরুণা বিশ্বাস সহ কয়েকজন। বিষয়টি ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় উঠেছে। এই গ্রুপের নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়েও কথা বলা হয়। ফলে ফারুকী বিষয়টি স্বাভাবিকভাবে নেননি। এটি মানবতা বিরোধী আখ্যা দিয়ে তিনি সরকারি দৃষ্টি আকর্ষণ করে সামাজিক মাধ্যমে এর বিচার চেয়েছেন।